হেনা চুলে ব্যবহার করতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। এখানে দেখো আমি নিয়েছি লং নিয়েছি, মেথি দানা নিয়েছি দেড় চামচ, আর একটা দশ টাকা দামের প্যাকেট নিয়েছি কফি, আর নিয়েছি দু চামচ মতো বড় চামচের চা পাতা। এই সবগুলোকে আমাদের খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে থার্টি পার্সেন্ট জল এখনও আছে, মানে এক গ্লাস জলের মধ্যে তিন ভাগ আছে আর এক ভাগ শুকিয়ে গেছে, তখন ভাববে যে তোমাদের এই লিকুইডটা একদম ভালোভাবে গাঢ়ভাবে হয়ে গেছে। আর আমি এখানে ব্যবহার করছি নুপুরের হেনা। আমি এই হেনাটাকেই ব্যবহার করে আসছি, মাঝখানে একটু অন্য অন্য ব্যবহার করেছিলাম, কিন্তু এই হেনাতে আবার ফিরে গেছি, কারণ এই হেনাটা আমার ভীষণই ফেভারেট। তো আমি একটা বড় প্যাকেট নিয়েছি, সত্তর টাকার মতো নিয়েছি, সত্তর কি পঁচাত্তর টাকা। এটা আমার দুবার হয়ে যাবে। তো এই প্যাকেটটাকে আবার বেঁধে রেখে দেবো, নেক্সট মাসে আবার এটাকেই ব্যবহার করব। আর এখানে যে কৌটার মধ্যে যে পাউডারগুলো দেখলে সেটা আমার বাড়িতে হোমমেড বানানো, সেটা হচ্ছে তার মধ্যে আছে আমলা, ভৃঙ্গরাজ আর জবা ফুলের পাতা। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো কিংবা তোমরা অনলাইন থেকেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এই লিকুইডটা দিয়ে খুব ভালোভাবে আমাদের শক্ত করে একটা ব্যাটার রেডি করতে হবে। আর তারপরে আমরা দেব টক দই। টক দইটা তোমরা নেক্সট দিনও সকালে দিতে পারো। আজকে আমি এভাবেই গুলে রাখছি, যেহেতু খুব একটু গাঢ় হয়ে গেছে তার জন্য আমি এটাকে টক দই দিয়ে মিশিয়ে রাখছি। টক দই কিন্তু অবশ্যই দেবে, চুলকে সফট শাইনি করতে খুব হেল্প করে। নেক্সট দিন দেখবে তোমাদের যে হেনাটা একদম মানে সেট হয়ে গেছে। আর তারপরে যেটা আমাদের দিতে হবে সেটা হচ্ছে হাফ পাতিলেবুর রস। এখানে আমি হাফ পাতিলেবুর রস ব্যবহার করেছি। তারপরে এটাকে আবারও খুব ভালোভাবে লেবুর রসটার সাথে হেনাটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে অ্যাপ্লাই করতে হবে। এটা অ্যাপ্লাই করবে একদম চুলের গোড়া থেকে আগা পর্যন্ত। আমি দেখো এখানে লাগিয়ে নিয়েছি, স্ক্যাল্প থেকে একদম চুলের লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা কিংবা মিনিমাম চার ঘন্টা তোমরা যদি রাখতে পারো খুব ভালো কালার আসবে এবং চুলের গ্রোথটা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। আমি এর মধ্যে দিয়েছি আমলা ভৃঙ্গরাজ পাউডার, যেটা খুব ভালো। তারপরে নর্মালি শ্যাম্পু করে ধুয়ে ফেলবে। সন্ধ্যার দিকে তোমরা দেবে তেল, যে তেলটা তোমরা রেগুলার মানে উইকলি ব্যবহার করো কিংবা তোমাদের যে ফেভারিট অয়েল রয়েছে সেটাই দেবে। এখানে আমি আমার হোমমেড বানানো তেলটাকেই ব্যবহার করছি। পুরো স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে একটু ম্যাসাজ করে নেবে পাঁচ থেকে সাত মিনিট মতো। তারপরে ওভারনাইটের জন্য তোমরা রেখে দাও। নেক্সট দিন শ্যাম্পু করবে, রেজাল্ট তোমরা হাতে নাতে পেয়ে যাবে।